সন্ত্রাস নাই। প্রিয় সংগ্রামী উপস্থিতি, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, প্রিয় আট নম্বর ওয়ার্ডবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া পৌরসভা আট নম্বর ওয়ার্ড ছাত্র দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে সম্মানিত উপস্থিত সন্ত্রাস নাই। প্রিয় সংগ্রামী উপস্থিতি, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, প্রিয় আট নম্বর ওয়ার্ডবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া পৌরসভা আট নম্বর ওয়ার্ড ছাত্র দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে সম্মানিত উপস্থিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ বক্তা ও চকরিয়া পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের ও আট নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা এবং আমার ষাট নম্বর ওয়ার্ড ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরে যাবৎ বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত সংগঠনের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরে যাবৎ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত স্কুল কলেজে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় নির্যাতিত নিপীড়িত সংগঠনের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমি একটা কথা বলতে চাই। আমি বিশেষ করে জামাত শিবির এবং জামাত জামাত ইসলাম ভাইদেরকে বলতে চাই, আপনারা জানেন, আপনারা আমাদের বিগত সতেরো বছর যাবৎ ছাত্রদল নির্যাতিত নিপীড়িত হয়েছে। আমরা মন থেকেও বলতে চাই, আপনারাও নির্যাতিত নিপীড়িত হয়েছেন, কিন্তু আজকে আপনারা ক্ষমতার লোভে গুপ্ত দলের সাথে আঘাত করে বাংলাদেশের আনাচে কানাচে, স্কুল কলেজে, মাদ্রাসায়, রাস্তা করে আপনারা ছাত্র দলকে নির্বাচনের মধ্যে দিয়ে বিভ্রান্তি করে সৌন্দর্যমূলক ছাত্র দলকে পরাজিত করে আপনারা বিএনপিকে আপনারা বিএনপিকে দুর্বল করার জন্য বসে আছেন। কিন্তু আপনাদেরকে একটা কথা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন যখন স্বাধীনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ডাক দিয়েছিলেন, তিনি পরবর্তী বাংলাদেশের বাংলাদেশের মানুষের জন্য তিনি বিএনপি প্রতিষ্ঠিত করেছিলেন। তার সাথে সাথে বিএনপির সাথে কাজ করার জন্য, বিএনপির আস্থা ও বিশ্বাসের প্রতীক হওয়ার জন্য তিনি উনিশশো উনআশি সালে ঢাকা মতিঝিল ক্যান্টিনে তিনি ছাত্র দল প্রতিষ্ঠিত করেছেন। শুধুমাত্র দুর্সময়ে বিএনপির সাথে কাজ করার জন্য বিএনপির আস্থা।